আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে এবং এই তারিখে। অনেকে মন্তব্য করেন এটা নাকি ভুয়া বা এগুলো ঠিক নয়। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং তারিখও উল্লেখ রয়েছে, আপনারা চাইলে যাচাই করতে পারেন। বিদেশি কর্মী পাঠানোর আগে এইরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে মালয়েশিয়ার এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে ই ভিসা প্রাপ্ত 7 জন কর্মী নেওয়ার বিষয়ে উল্লেখ করেছে। এখন আমরা জানব ই ভিসা কি। ই ভিসা হচ্ছে ইলেকট্রনিক ভিসা, সংক্ষেপে বলে ই ভিসা, যা অনলাইনের মাধ্যমে দ্রুত কার্যক্রম সম্পন্ন হয়। অন্যান্য ভিসা করতে অনেক সময় লাগে, খরচ বেশি, ঝামেলাও হয়। ই ভিসা সিস্টেমের ফলে এটা অনেকটাই সহজ হয়ে গেছে। এখন ঘরে বসেই স্বল্প সময়ে অল্প খরচে ই ভিসা আবেদন করা যায়, ফলে সময়ও বেঁচে যায় এবং খরচও অনেক কম হয়। মালয়েশিয়ায় বিদেশি কর্মী নিয়োগের পুরো পদ্ধতি কয়েকটি ধাপে হয়ে থাকে। সেই ধাপের একটি হচ্ছে ই ভিসা পদ্ধতি। মালয়েশিয়ার নিয়োগকর্তারা তাদের প্রয়োজনে কর্মীদের জন্য এই ই ভিসা প্রসেসিং করে থাকে। এই ই ভিসা প্রাপ্ত যারা আছেন তারাই শুধু এজেন্সির মাধ্যমে Malaysia যাওয়ার জন্য আবেদন করতে পারবেন। এখানে যে 7 জন ই ভিসা প্রাপ্ত কর্মী নিয়োগের বিষয় উল্লেখ করা হয়েছে, এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Messrs United Gulf Services. আবার বলছি, এই 7 জন ই ভিসা প্রাপ্ত কর্মী মালয়েশিয়ায় যাবে যে এজেন্সির মাধ্যমে, এজেন্সির নাম হচ্ছে মেসার্স ইউনাইটেড গালফ সার্ভিসেস, যার RL number 1036। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই 7 জন ই ভিসা প্রাপ্ত কর্মী যাবে মালয়েশিয়ার এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানি, এই কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে, কোম্পানিটির নাম হচ্ছে সাউদার্ন হেম ইন্ডাস্ট্রিজ SDN BHD। আবারও বলছি, মালয়েশিয়ার এই কোম্পানিটির নাম হচ্ছে সাউদার্ন হেম ইন্ডাস্ট্রিজ SDN BHD। এটি মালয়েশিয়ায় কুচিং সারাওয়াক প্রদেশে অবস্থিত একটি কোম্পানি। এই কোম্পানি নন লৌহ গঠিত পদার্থ, প্লাস্টিক পণ্য, ধাতু, টিন এবং ব্রাশ রিপ্রসেসিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিংয়ের মতো কাজগুলো করে থাকে। এখানে এই কোম্পানি দুটি পদের মাধ্যমে 7 জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। এই দুটি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে মেকানিক্স। আমরা জানি মেকানিক্যাল অর্থ যান্ত্রিক বা যন্ত্রপাতি। যারা যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করে তাদেরকে মেকানিক বা মেকানিক্যাল বলে। যেমন ইঞ্জিন, ব্রেক, বৈদ্যুতিক system, ignition system, fuel injection system, plug এবং কার্বুরেটর মেরামত করা ইত্যাদি এই পদের কাজ। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নেবে 2 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1800 RM। RM এর পুনরূপ হচ্ছে মালয়েশিয়ান রিঙ্গিত, সংক্ষেপে বলে RM। 1800 RM সমান বাংলাদেশের প্রায় 50,000 টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমানে রেট অনুযায়ী 1 RM সমান বাংলাদেশের 27.53 টাকা। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে স্মেল্টিং অপারেটরস। এ পদের কাজ গ্যাস, তেল, কয়লা, ইলেকট্রনিক আর্ক বা ইলেকট্রনিক ইন্ডাকশন, ওপেন আর্থ বা অক্সিজেন ফার্নেসের মতো চুল্লিগুলো পরিচালনা করা বা দেখাশোনা করা। এ পদের জব ভ্যাকেন্সি বা কর্মী নিবে 5 জন। এদের মাসিক বেতন বা স্যালারি হবে 1800 RM, যা বাংলাদেশের প্রায় 50,000 টাকা। এই দুটি পদ মিলে মোট কর্মী নেবে বাংলাদেশ থেকে 7 জন। ই ভিসা প্রাপ্ত হতে হবে অবশ্যই। এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে এখানে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে চুক্তির মেয়াদ 2 বছর। যদিও এখানে 2 বছর উল্লেখ রয়েছে, একজন কর্মী তার ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। কর্মীর বয়স হতে হবে 25 থেকে 45 বছর। এখানে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে একজন কর্মীর বয়স হতে হবে এই কোম্পানিতে যেতে হলে 25 থেকে 45 বছরের মধ্যে। কর্মদিবস 6 দিন, অর্থাৎ একজন কর্মীকে সপ্তাহে 6 দিন কাজ করতে হবে এবং প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। চাকরির অন্যান্য শর্তাবলী মালয়েশিয়ার সারাওয়াক প্রদেশের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব।
এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। এখানে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিয়োজিতের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ওই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে বিদ্যমান MOU অনুযায়ী Malaysia প্রান্তের সকল ব্যয়, অর্থাৎ ওই প্রান্তে Malaysia প্রান্তে পৌঁছানোর পর একজন কর্মীর যত ব্যয় বা খরচ হবে, লেভি, বিমান ভাড়া ইত্যাদি ওই নিয়োগকারী বহন করবে, অর্থাৎ ওই প্রতিষ্ঠান বহন করবে। শুধুমাত্র দেশে একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ ৭২,৪৯০ টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকাই বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো 1/A new second floor west side, Bir Uttam Mir Sakhawat সড়ক, গুলশান ১, ঢাকা 1212। টেলিফোন নাম্বার হচ্ছে 9330717। দ্বিতীয় টেলিফোন নাম্বারটি হচ্ছে 9352370। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।